Hello football fans, MLS এর লিগ ম্যাচে আজ মাঠে নেমেছিল inter Miami. মন্ট্রের বিপক্ষে সর্বশেষ ম্যাচে খুবই বাজেভাবে পরাজিত হয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ থেকে বিদায় নেওয়ার পর আজকের ম্যাচটিতে জয় পাওয়া দরকার ছিল মায়ামির, এবং এমনটাই ঘটেছে। স্পোর্টিং কেসির বিপক্ষের ম্যাচটিতে আজ মায়ামি 3-2 গোলে জয় পেয়েছে। ম্যাচটিতে এক কথায় অসাধারণ পারফর্ম করেছেন লিওনেল Messi. আর্জেন্টাইন এই মহাতারকা ম্যাচটিতে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন। ম্যাচটিতে Messi বাদেও ইন্টার মায়ামির হয়ে গোল করেছেন ডিয়াগো গোমেজ ও Luis Suarez. CONCACAF champions cup থেকে বিদায়ের স্মৃতি মাথায় নিয়ে আজকের এই ম্যাচটিতে মাঠে নেমেছিল inter Miami. তবে ম্যাচটিতে স্পোর্টিং কেসির হোম গ্রাউন্ডে মায়ামির সমর্থকদের কোনো কমতি ছিল না। আজকের এই ম্যাচটিতে লিওনেল Messi কে সামনে থেকে খেলতে দেখার জন্য স্পোর্টিং কেসির সমর্থকরাও আজ মায়ামির সমর্থক হয়ে মাঠে এসেছিলেন। এমনকি আজকের এই ম্যাচটিতে যুক্তরাষ্ট্রের সব নামিদামি সেলিব্রিটিরাও লিওনেল Messi র খেলা দেখার জন্য মাঠে উপস্থিত ছিলেন এবং তাদের মোটেও নিরাশ করেননি লিওনেল Messi. ম্যাচটিতে একটি অসাধারণ অ্যাসিস্টের পাশাপাশি অসাধারণ একটি গোলও করেছেন তিনি। তবে স্পোর্টিং কেসির বিপক্ষে আজকের এই ম্যাচটিতে মায়ামি প্রথমে পিছিয়ে পড়েছিল। ডিফেন্সের দুর্বলতার কারণে এই ম্যাচটিতেও প্রথমে পিছিয়ে পড়ে মায়ামি। 6 মিনিটের মাথায় তারা গোল হজম করে। তবে ম্যাচের 18তম মিনিটে লিওনেল Messi র দুর্দান্ত এক অ্যাসিস্ট থেকে মায়ামি সমতায় ফেরে। এই গোলটি অবশ্যই ডিয়াগো গোমেজ করেছেন, তবে এই গোলটির পিছনে আসল কারিগর ছিলেন লিওনেল Messi. মায়ামিকে সমতায় ফেরানোর জন্য স্পোর্টিং কেসির ডিফেন্ডারদের বোকা বানিয়ে এই অসাধারণ অ্যাসিস্টটি করেছেন Messi. তিনি তার কেরিয়ার জুড়ে এমন অ্যাসিস্ট অনেকবারই করেছেন, তবে আজকের এই অ্যাসিস্টটি আরও সুন্দর ছিল। এছাড়াও Messi র এই অ্যাসিস্ট থেকে গোল করা ডিয়াগো গোমেসের কথাও আলাদা করে বলতে হবে। তিনি এর আগের ম্যাচেও কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে মন্ট্রের বিপক্ষে গোল করেছিলেন এবং আজকের ম্যাচেও অসাধারণ পারফর্ম করেছেন ডিয়াগো গোমেস এবং ম্যাচের 18 মিনিটে তার করা গোলেই মায়ামি 1-1 গোলে সমতা নিয়ে প্রথমার্ধের বিরতিতে যায়। ম্যাচের দ্বিতীয়ার্ধে ফিরে এসে 51 মিনিটের মাথায় ইন্টার মায়ামিকে লিড এনে দেন লিওনেল Messi. ডিবক্সের বাইরে থেকে অসাধারণ জোরালো শটে একটি গোল করেন তিনি। প্রায় 22 গজ দূর থেকে এই গোলটি করেন Messi, যার দ্বারা মায়ামি ম্যাচটিতে 2-1 গোলে এগিয়ে যায়। তবে ম্যাচের 58তম মিনিটে স্পোর্টিং কেসি সমতায় ফেরে, কিন্তু ম্যাচের 71তম মিনিটে লুইস Suarez গোল করে ইন্টার মায়ামিকে এই ম্যাচটিতে জয় এনে দেন। এই গোলটিতে অবশ্যই ডিয়াগো গোমেসেরই অবদান বেশি ছিল। তিনি স্পোর্টিং কেসির ডিফেন্ডারদের উপর প্রেসিং করার মাধ্যমে বলটি পেয়ে যান এবং সেখান থেকে লুইস Suarez কে একটি সহজ অ্যাসিস্ট করেন। Suarez শুধু এই গোলটি করেছেন ট্যাপিংয়ের মাধ্যমে, যার দ্বারা ম্যাচটিতে 3-2 গোলে জয় পেয়েছে inter Miami এবং এই জয় নিয়ে মায়ামি টেবিলে 3 নম্বর স্থান থেকে সরাসরি 1 নম্বর স্থানে উঠে এসেছে। বর্তমানে মায়ামি 9 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে টেবিলে সবার উপরে আছে এবং Messi যদি প্রতিটা ম্যাচে এরকম অসাধারণ পারফরমেন্স করতে থাকেন, তবে এই মৌসুমে ইন্টার মায়ামির জন্য MLS ট্রফিটা জয় করা খুব একটা কঠিন কাজ হবে না।